আপনি কি জানেন দুই হাজার ছাব্বিশ সালে আপনার যে Facebook আইডিটি আছে সেই আইডিটির নাম পরিবর্তনের ক্ষেত্রে আপনাকে কিছু কিছু নির্দেশনা মানতে হবে এবং আপনি যদি এই নির্দেশনাগুলি না মানেন তাহলে আপনার Facebook আইডিটির সমস্যা হতে পারে এবং কি আপনার Facebook আইডিটি রাস্টিকেটও হয়ে যেতে পারে। বন্ধুরা, প্রথমে বলে রাখি কি কি নির্দেশনা আপনাদের মানতে হবে। আপনি যে নতুন নামটি দিতে যাচ্ছেন সেই নতুন নামটি যদি আপনার যে এনআইডি কার্ড আছে বা জন্ম নিবন্ধন আছে এর সাথে মিলিয়ে দিতে পারেন তাহলে আপনার জন্য অনেক উপকারী হবে। কারণ Facebook আপনাকে যখন যাচাই বাছাই করবে এই নামটি আপনার হয়ে সাপোর্ট দিবে, যে সাপোর্ট ফেক নাম দিলে আপনি পাবেন না। এবং ঘন ঘন আপনার আইডিটির নাম পরিবর্তন করা যাবে না। আপনি যদি ঘন ঘন নাম পরিবর্তন করতে যান তাহলে কিন্তু Facebook আপনাকে নিজে ভেরিফাই করার জন্য অনেক ধরনের সমস্যা করতে পারে। তাহলে চলুন বন্ধুরা, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি নতুন নিয়ম অনুযায়ী কিভাবে আপনারা আপনার যে Facebook আইডি আছে সেটার নাম পরিবর্তন করবেন। তো বন্ধুরা, আপনার Facebook আইডির নাম পরিবর্তনের জন্য উপরে যে থ্রি ডট আইকনটি আছে এই থ্রি ডট আইকনটিতে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে আপনারা একটু নিচের দিকে স্ক্রল করে নিচের দিকে আসবেন। নিচে এসে দেখবেন সেটিংস প্রাইভেসি একটি অপশন আছে, এটাতে ক্লিক করে দেবেন। এটাতে ক্লিক করার পর আপনারা এখানে দেখবেন সেটিংস একটি অপশন আসবে, সেটিংসে ক্লিক করে দেবেন। তারপরে এখান থেকে আপনারা পার্সোনাল ডিটেলস একটি অপশন আছে, এই পার্সোনাল ডিটেলসে ক্লিক করে দেবেন। তারপর আপনারা প্রোফাইল অ্যান্ড পার্সোনাল ডিটেলস যে অপশনটি আমার প্রোফাইলের পাশে, এটার উপরে ক্লিক করে দেবেন। এরপর আপনি আবার আপনার যে প্রোফাইলের নামটি আছে এই নামটির উপরে ক্লিক করে দেবেন। এরপর আপনারা এখানে দেখবেন নেম লেখা আছে, এই নেম লেখার উপরে ক্লিক করে দেবেন। এরপর আপনারা এখান থেকে ফার্স্ট নেম এবং লাস্ট নেম, চাইলে আপনারা মিডল নেমটিও লিখে দিতে পারেন। তো ফার্স্ট নেমের নিচে আপনাদের ফার্স্ট নেম এবং লাস্ট নেমের নিচে আপনাদের লাস্ট নেমটি লিখে দেবেন। এরপর আপনারা আপনাদের যে নামটি আছে নামটি লেখা শেষ হয়ে গেলে নিচে দেখবেন রিভিউ চেঞ্জ একটি অপশন আছে, রিভিউ চেঞ্জে ক্লিক করে দেবেন। এরপর বন্ধুরা, আপনাদের যে দেয়া নাম সেই দেয়া নামটি এখানে শো করবে। আপনাদের নামটি যদি ঠিক থাকে তাহলে এটি রেখে দিবেন এবং যদি চেঞ্জ করতে চান নিচে আরেকটি অপশন থাকবে, এই অপশনটিতে ক্লিক করে যে উপরে ব্লু মার্ক আছে এটা নিচে নিয়ে আসবেন। এরপর নিচে সেভ চেঞ্জ একটি অপশন আছে, সেভ চেঞ্জে ক্লিক করে দেবেন। সেভ চেঞ্জে ক্লিক করার পর বন্ধুরা আপনাদের যে নেমটি এটা কিন্তু সাকসেসফুল হয়ে যাবে। তো বন্ধুরা, আজকে আমার এই ভিডিওতে এই ছিল দুই হাজার ছাব্বিশ সাল অনুযায়ী কিভাবে আপনি আপনি আপনার Facebook আইডিটির নাম পরিবর্তন করবেন তার সম্পূর্ণ গাইড। আমার এই ভিডিওটি আপনাদের উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক এবং একটি শেয়ার করে দিবেন এবং আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন পরবর্তীতে ভিন্ন ভিন্ন প্রযুক্তি সম্পর্কিত টেক ভিডিও পাওয়ার জন্য।